আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মানব জীবনের জীবন সাধনার লক্ষ্য উদ্দেশ্য হলো সাফল্য অর্জন করা, সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছা। আর এই পৃথিবীর মধ্যে যে কেউ ইসলামের জন্য, দিনের জন্য আত্মত্যাগ করবে, তার ত্যাগ তিতিক্ষার পরিচয় দিবে এবং আত্মত্যাগের দৃষ্টান্ত উপস্থাপন করবে, তার ধন সম্পদ এবং জীবনের বিনিময়ে কালিমার পতাকাকে উদ্দীর্ণ করবে, সে চূড়ান্ত পর্যায়ের সফলতা খুঁজবে। চূড়ান্ত পর্যায়ের সফলতা কি? চূড়ান্ত পর্যায়ের সফলতা হলো চিরস্থায়ী জিন্দিগিতে চিরশান্তির ব্যবস্থা নিশ্চিত করা। আর যে ইসলামের জন্য এই ত্যাগ স্বীকার করতে পারবে, তার জন্য চিরস্থায়ী জীবনে চিরশান্তির ব্যবস্থার ওয়াদা মহান আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এই গ্যারান্টি দিয়েছেন। সূরাত তাওবার 111 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল এই দুটোটাই আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন। এর বিনিময়ে যে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। ধনও দিয়েছেন আল্লাহ, সম্পদও দিয়েছেন আল্লাহ, এই জীবনও দিয়েছেন আল্লাহ। আল্লাহর দেওয়া জিনিসেই আল্লাহ নিজে ক্রেতা হয়ে বান্দার থেকে সেটাকে ক্রয় করে নিলেন। ক্রয় করার পরও সাথে সাথে আল্লাহ তাআলা নিজে কবজা করেন নেই, গ্রহণ করেন নেই, নিয়ে যান নেই, বরং সে বিক্রেতার কাছে তথা বান্দার কাছে রেখে দিয়েছেন। অর্থাৎ আমাদের সম্পদটা আমাদের কাছে রেখে দিয়েছেন, আমাদের জানটা আমাদের কাছে রেখে দিয়েছেন। হ্যাঁ, যখন প্রয়োজন হবে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, বা দিনের যে কোনো পর্যায়ে বা ইসলামের যে কোনো অবস্থাতে যখন এই জান এবং মালের প্রয়োজন হবে, যেখানে প্রয়োজন হবে সেখানে সেটা যেহেতু আল্লাহ ক্রয় করে নিয়েছেন, সেটা দিয়ে দিতে হবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা এই জান এবং মাল দিয়ে বাতিলের বিরুদ্ধে, ইসলামের দুশ্মনের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে আল্লাহর রাস্তায়, আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর কালিমাকে আল্লাহর জমিনের মধ্যে বুলন্দ করার জন্য। ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, ইসলামের দুশ্মনদেরকে হত্যা করবে যুদ্ধক্ষেত্রে যে, ওয়ায়ুকতালুন অথবা নিজেরা শহীদ হবে। অর্থাৎ যুদ্ধে গেলে হয়তো কাফের বেঈমানদেরকে, ইসলামের শত্রুদেরকে হত্যা করে ইসলামের বিজয় পতাকা উদ্দীর্ণ করবে, অথবা সেখানে যায় নিজেরা শহীদ হবে এই ইসলামের জন্য, দিনের জন্য। ওয়াদান আলাই হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আর আল্লাহ তাআলা যে মুমিনদের জান মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, এবং আল্লাহর রাস্তায় যে যুদ্ধ করতে হবে, জীবন দিতে হবে, জীবন নিতে হবে, দিলে আল্লাহ তাআলা যে তাদেরকে জান্নাত চিরস্থায়ী জিন্দিগির চিরশান্তির ব্যবস্থা করে দিবেন, এ ওয়াদা আল্লাহর পক্ষ থেকে, ওয়াদা নালাহি, এটা আল্লাহর উপর আল্লাহ ওয়াদা করে নিয়েছেন। যদিও আল্লাহর এগুলো কোনো কিছুই প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে কত নিশ্চিত করছেন। আল্লাহ ওয়াদাল্লাহ হাক্কুন, যার প্রতিশ্রুতি সত্য, তিনি সে বান্দার এই কাজের জন্য আবার নিজের প্রতিশ্রুতির কথা বলেছেন যে তাকে আল্লাহ তাআলা এর বিনিময়ে চিরশান্তির জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এবং হক্কান আরও তাকে দিয়েছেন যেটা অবশ্যই বাস্তবায়িত হবে, এটা হক। এবং এটা ফিত্তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন, এই কথা যেমনিভাবে আল কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলেছেন, ঠিক এই কথা তাওরাতের মধ্যেও রয়েছে আসমানি কিতাব, এবং আসমানি কিতাব ইনজিলের মধ্যেও আল্লাহ তাআলা সেই কথা ঘোষণা করে দিয়েছিলেন। ওমান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে বড় অধিক প্রতিশ্রুতি পূরণকারী আর কে আছে? আল্লাহর চেয়ে অধিক প্রতিশ্রুতি পরিপূর্ণ করার ক্ষেত্রে আর কে আছে? অর্থাৎ আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ প্রতিশ্রুতি বাস্তবায়নকারী, পালনকারী। অর্থাৎ আল্লাহর ওয়াদা কোনো অবস্থা বিন্দুমাত্র সন্দেহ করা যাবে না, আল্লাহটা দিবেনই। যে আল্লাহ তাআলার জন্য, আল্লাহর দিনের জন্য নিজের জানমালকে উৎসর্গ করবে, আল্লাহ তাআলার এই দান জিনিস আল্লাহর তাআলা যে ক্রয় করছেন এটা আল্লাহ তাআলার কবজা, সেটা পৌঁছায় দিবেন আল্লাহ দিনের জন্য, আল্লাহ তাকে সেই চিরশান্তির জান্নাত দিবেনই। ফাস্তাবশিরু, সুতরাং তোমরা যারা এই ব্যবসা করলে, আল্লাহর দেওয়া সম্পদ আবার আল্লাহ ক্রয় করলো, তুমি তার থেকে তাকে কাছে বিক্রি করে দিলে, এর জন্য তোমরা শুভ সংবাদ গ্রহণ করো। বিবাইকুমুল্লাজি, তোমাদের ওই ব্যবসার জন্য, আল্লাজি বা ইয়াতুম বিহি, যেই ব্যবসা তোমরা করেছ, অর্থাৎ তোমাদের জান এবং মালকে আল্লাহর রাস্তায় বিক্রি করে দিয়েছ জান্নাতের বিনিময়ে। ওয়াজালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সফলের কথা বলেছেন। এটাই সর্বশ্রেষ্ঠ সাফল্য, যেটা স্রষ্টার কাছে সর্বশ্রেষ্ঠ সাফল্য, এর চেয়ে বড় কোনো সাফল্য কি আর হতে পারে? আল্লাহ বলছেন সর্বশ্রেষ্ঠ সাফল্য, যেখানে এই দুনিয়ার আল্লাহর কাছে একটা মাছির ডানা বরাবরও মূল্য নাই, সেখানে আল্লাহ তাআলা চিরস্থায়ী চিরশান্তির জান্নাতের ব্যবস্থা করে দিবেন ব্যবসার মাধ্যমে। আবার সেই ব্যবসার যে পণ্য সেটা আল্লাহ তাআলাই দিয়েছেন, আল্লাহ তাআলার দেওয়া জিনিস আর আল্লাহ তাআলা নিজেই আবার ক্রয় করে নিচ্ছেন, আবার সাথে সাথে কবজা করেন নেই, বান্দার কাছে রেখে দিয়েছেন, লাগলে নেবেন, না লাগলে নেবেন না, লাগলে বান্দা দিয়ে দিবে।
তাহলে কত বড় দয়াবান মেহরবান আল্লাহ। এই ব্যবসা করে যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি অর্জন করে চিরস্থায়ী জান্নাতের ভাগিদার হবে, ওই ব্যক্তি সফলতার শ্রেষ্ঠ স্থানে পৌঁছল। আল্লাহ তাআলা বলতেছেন যে এটাই সর্বশ্রেষ্ঠ সাফল্য, এর চেয়ে আর বড় কোনো সাফল্য হতে পারে না। তাহলে মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সাফল্য হলো যে চিরস্থায়ী জিন্দিগির চির শান্তির অধিকারী হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার দিনের জন্য, ইসলামের জন্য আমাদের জীবন, আমাদের সম্পদ সব কিছু শুরু করে হলো এই পৃথিবীর জমিনে আল্লাহর কালিমাকে, আল্লাহর বিধানকে, আল্লাহর হুকুমকে যেন বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর খাস গোলামদের অন্তর্ভুক্ত করুক এবং আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের অন্তর্ভুক্ত করুক। আমিন।